লঙ্কা কুচি পনিরের মধ্যে দিয়ে দেবো, গ্রেট করা গাজর, ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ, একটুখানি সামান্য আদা, একটু রসুন, নুন দিয়ে মেখে রেখেছিলাম, ওটাকে এবার দিয়ে দেবো জল চিপে। দিয়েছি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে দেবো। আর একটা মশলা নিয়েছি গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সবগুলোকে একসঙ্গে মেখে নেবো। আমি নিয়েছি 4 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এক ফোঁটা চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে বল বানিয়ে নেবো। আর বেসন দেবো না, এরকম বল হয়ে যাচ্ছে, আর বেসন লাগবে না, বল বানিয়ে নেবো। বলগুলোকে বানিয়ে নিয়েছি, সব কোপ্তাগুলোকে দিয়ে দিয়েছি।
তোমার হাতে।
কোপ্তাগুলোকে উল্টে নেব। হয়ে গেছে, কোপ্তাগুলো তুলে দেবো। এবার দিয়েছি গ্রিন চিলি সস, এবার দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো ভিনিগার, দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এবার এগুলোকে জল দিয়ে গুলে নেবো। কড়াইয়ের তেল, কোপ্তাগুলো নামিয়ে কড়াইয়ের তেল একটু কমিয়ে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, এগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। যেই সসটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। সসটা দিয়ে একটু ভেজে নিয়েছি, আবার আরেকটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু ফুটুক ঝোলটা। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। এবার কোপ্তার বলগুলো থেকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেল পনির কোপ্তা কারি। আমি পোলাও দিয়ে সার্ভ করে নিয়েছি।